হে নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি দুনিয়ার মুমিনদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব। তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাবে, ফল ফলাদি ধ্বংস হয়ে যাবে, বাচ্চা মারা যাবে, অসুখ বিসুখে পরিবারে কষ্ট হবে, স্ত্রী নিয়ে কষ্ট হবে, ছেলে সন্তান মেয়ে সন্তান নিয়ে কষ্ট হবে, দুনিয়ায় বহুমুখী কষ্টের সম্মুখীন আমি আল্লাহ তাদের করব। এই সকল পরীক্ষার মধ্যে যে সকল আল্লাহর বান্দারা ঈমান নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সবর থাকতে পারবে, সবর এখতিয়ার করতে পারবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবী তাদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ যেই জান্নাত তৈরি করেছি ওই জান্নাত কানা ওই সকল বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। সবর করতে হবে। বিপদ আপদ মুসিবত আসবে, আমরা তো বিপদ আপদ আসলে মনে করি ওই মানুষটা নিশ্চয়ই খারাপ, ওই মানুষটা নিশ্চয়ই খারাপ, না হয় বিপদ আসছে কেন, না হয় বিপদ কেন আসছে, ওইভাবে আমরা অনুমান করে থাকি। আল্লাহ তাআলা যাকে বেশি পছন্দ করেন, যেই জাতিকে বেশি পছন্দ করেন, যে কওমকে বেশি পছন্দ করেন, আল্লাহ তার কাছ থেকে পরীক্ষা নেন, তার উপরে গজব নাজিল করেন, তাকে বিভিন্ন বিপদের সম্মুখীন করেন, তাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, যেই কওমকে আল্লাহ বেশি পছন্দ করেন ওই কওমকে, ওই জাতিকে পরীক্ষার সম্মুখীন করেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন সবচাইতে কঠিন পরীক্ষা নবীদের, সবচাইতে কঠিন পরীক্ষা নিয়েছেন আল্লাহ নবীদের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, আমি ইব্রাহিমের কাছ থেকে পরীক্ষা নিয়েছি কিছু বিষয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ঘটনা আমরা সকলেই জানি।
সারা জীবন শুনেছি, পড়েছি, কত কঠিন কঠিন পরীক্ষা নিয়েছে আল্লাহ। শেষমেশ ফেরাউনের বাহিনী ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেফতার করেছে। ও ইব্রাহিম, তুমি যে আল্লাহর কথা বলো, যে আল্লাহর উপর ঈমান এনেছো, ওই ঈমান এই মুহূর্তে বের করে ফেলো, ওই ঈমানের কথা ভুলে যাও, না হলে আমরা তোমাকে এখানে আগুনের কুণ্ডলি পাকিয়ে ওই কুণ্ডলিতে তোমাকে নিক্ষেপ করব।